আজকে আমি বানিয়ে দেখাবো একদমই নতুন রেসিপি। শীতে এই রেসিপিটা না করলে কিন্তু আফসোস থেকেই যাবে। তো ফুলকপি আর কাতলা মাছের মাথা দিয়ে কাসন পোড়া ঝোল তৈরি করে দেখাবো। দেখুন, আমি কিন্তু হাফ কড়াইয়ের কাছাকাছি আমি কিন্তু ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো টুকরো টুকরো করে কেটে আমি কিন্তু হাফ কড়াই জলের মধ্যে আর কি দিয়ে আমি মিনিট পাঁচেক ধরে ফুটিয়ে নেবো ভালো করে। এই ভাপানো জলটা আমি ফেলে দেবো, এই ফুলকপিগুলো তুলে নেবো। তো দেখুন, ফুলকপিটা কিন্তু ভাপিয়ে নিয়েছি হালকা করে। তো ভাপিয়ে নেওয়ার পরেই গরম জলতে তুলে আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে আমি সাদা সর্ষে, কালো সর্ষে এক চামচ করে নিয়েছি আর এক চামচ সাদা তিল নিয়েছি। এগুলোকে জাস্ট আমি 2 মিনিট হালকা একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে শুকনো খোলায় আমি গুঁড়ো করে নেবো। এটা কিন্তু একটুখানি হালকা করে মানে শুকনো কড়াইতে একটুখানি ভেজে নেবো 2 মিনিট ধরে, তার বেশি না কিন্তু, পুড়ে যেন না যায়। সাদা তিল আর সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি। আপনারা চাইলে সাদা তিলের পরিবর্তে পোস্ত নিতে পারেন। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো কড়াইতে কিন্তু নামিয়ে নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে আর সাদা তিলটা। এবার আমি আবারও এবার তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে কিন্তু হাফ চামচ নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু নেড়ে নেবো। এবার এই তেলের মধ্যে কিন্তু কাতলা মাছের মাথাগুলো দিয়ে দেবো। দেখুন, মাছগুলো কিন্তু আমি ধুয়ে রেখেছি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এইগুলোকে কিন্তু ভালো করে উল্টে পাল্টে কিন্তু ভালো করে কিন্তু ভেজে নেবো। আপনারা মাছ দিয়েও করতে পারেন, তবে আজকে আমি কিন্তু আমার মতন করে করছি। তো মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা পেঁয়াজ কুচানো আর 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর এক চামচ আদা বাটা আর কি। তো এটাকে দিয়ে আমি একটু আবার একটু নেড়ে চেড়ে নেবো হালকা করে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আর কি অপেক্ষা করতে হবে 2 মিনিট মতন। তো আর এখানে আমি কিন্তু দিচ্ছি দেখুন কাঁচা তেঁতুল আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার যে জলটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, এইভাবে আমি আবার দিয়ে দিলাম কাঁচা তেঁতুলের টক। কিন্তু একটু জলটা একটু বেশি করেই দিতে হবে কিন্তু। আপনারা এতে কিন্তু টমেটো কুচানো দিতে পারেন। ভাপানো ফুলকপিগুলো এবার দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি আর একটু জল দেবো, জলটা কম হয়ে গেছে।
এরপর আমি এতে দেখুন এখানে 1 চামচ চিনি আর যে মশলাটা, ভাজা মশলাটা করে রেখেছিলাম সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর তিলের, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো করে ফুটাবো এগুলো দিয়ে। দেখুন ফুলকপিটা তো এমনি ভাপানো ছিল, তো ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে আর মাছগুলো কিন্তু হয়ে গেছে, তো ঝোলটাও কিন্তু টেনে গেছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো শীতে এভাবেই বানিয়ে ফেলবেন।